আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলটি কিন্তু জবা ফুল। আজকে একটি জবা ফুল গাছের ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে একটি ফুল, এরপর এই জবা ফুলটির পাশেই কিন্তু আরও দেখেন নতুন ফুলের কলি এসেছে, এই যে আরও ছোট দেখতে পাচ্ছেন। ভালো করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকগুলো ছোট ছোট ফুলের কলি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু এই যে এরকম হবে। আমার কাছে কিন্তু জবা ফুল খুবই ভালো লাগে। আপনাদের কাছে জবা ফুল কেমন লাগে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।